হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটা রেসিপি নিয়ে এসেছি, দেখো খুব নতুন নিয়ে নিয়েছি। চিংড়িটা ভেজে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় করব। তাই আমি চিংড়ি মাছটা দেখো কত সুন্দর নিয়ে এসেছিলো, চিংড়িগুলো একদম জ্যান্ত ছিল। খুব সুন্দর একটা রেসিপি। আমি আলু, এঁচোড়, মটর সব আমি সিদ্ধ করে নিয়েছি কুকারে। তারপরে আলুটা তেল দিয়ে কড়াইয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে পরে একটু লাল লাল করে ভাজবো। সিদ্ধ করাই আলু বেশি মানে নরমই হয়ে আছে, কিন্তু তবুও লাল লাল করে আমি ভেজে নেব। নুন হলুদ দিয়ে আমি এই আলুটাকে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেব সব, তাহলে কিন্তু খেতে টেস্টই আলাদা হয়। আর এখনকার এঁচোড় চিংড়ি কিন্তু খুবই সুন্দর লাগে। তারপর তো আমার মটরও দেবো। আমার আলুটা ভেজে তুলে নিয়েছি, তারপরে মটর এঁচোড়টা দিয়ে আমি ভেজে নেব। কিছুটা ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভেজে নিচ্ছি। এঁচোড়টা সিদ্ধ করে নিয়েছি, নয়তো এখন কচি এঁচোড় তো সিদ্ধ হতে চায় না, খুব দেরি হয়, ওর জন্য সিদ্ধ করে নিয়েছি। আর ওর মধ্যে আমি সব কিছুই প্রায় দিয়ে দিয়েছিলাম, নুন, তেল, হলুদ সব দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এবার মশলাটা আমি দিয়ে দিলাম, জিরে আর লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে আমি বাটনাটা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, জিরের গুঁড়ো, হলুদ দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়েছি, নুন দিয়ে সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। একটুখানি ভালো করে কষালে পারে খুবই ভালো লাগে। একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, দিয়ে আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখো কত সুন্দর হয়েছে, মশলাটা ভালোভাবে কষিয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে একদম মশলার সঙ্গে। দেখেই বোঝা যাচ্ছে যে মশলাটা ভালোভাবে কষে গিয়েছে। এবার আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলাটার ভেতরে এঁচোড় আর আলু ভাজা মানে ভেজে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি কষিয়ে নেব এঁচোড়ের সঙ্গে। এটা কিন্তু কষিয়ে কষিয়ে করলেই বেশি ভালো লাগে খেতে, আর দারুণ একটা রেসিপি। আর দিয়ে দিচ্ছি মটর। মটরটাও আমি কিছুক্ষণ এঁচোড়ের সঙ্গে কষিয়ে নিলাম আর মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব।
নাড়ানোর পরে আর এইটা খেতে যে এত সুন্দর লেগেছিলো কি বলবো, এই মানে এত ভালো লেগেছে। আর সবাই লঙ্কাটা তোমাদের স্বাদের মতন দিবা। তার মধ্যে দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কেননা মাছটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর মাছটা সিদ্ধ হয়ে গেছে, আর কতটা মানে জলটাও শুকিয়ে গেছে, একদম মাখো মাখো করব। খুবই সুন্দর একটা রেসিপি, দেখো খুব ভালো লাগবে খেতে। তোমরা অবশ্যই বাড়িতে বানাবা, আর কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবা। লাস্টে আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে এঁচোড়ের যে কষটা থাকে সেটা পুরো ঠিক হয়ে যায়। আর দিচ্ছি একটু সানরাইজ মশলা। এই মশলাটা দিলে আরও স্বাদটা বেড়ে যায়, খুবই ভালো লাগে। তোমরা খেতে কে কে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবা। দেখছো দারুণ লাগছে বলো, খুব সুন্দর। এই দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। দেখো দারুণ দারুণ, আহ, মটর চিংড়ি মাছ সব দিয়ে করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবা। আমি একটা থালাতে তুলে নিচ্ছি। আহা, ধন্যবাদ।